আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, শিক্ষাই জাতির মেরুদণ্ড বা শিক্ষাই সকল সফলতার মূল চাবিকাঠি। আপনি কি মাছ চাষ সম্বন্ধে জানেন? আপনি মাছ চাষ সম্বন্ধে ঠিকই জানেন, কিন্তু কতটুকু জানেন? এবং আপনার পুকুরে যে মাছটা চাষ হচ্ছে সেই মাছের কি পরিমাণ খাবার দিতে হবে, কত পার্সেন্ট প্রোটিনের খাবার দিতে হবে, এবং এই পুকুরে গ্যাস আছে কি না, পুকুরটা আদর্শ কি না, সেই বিষয়টা কি আপনার জানা আছে? এবং পুকুরের কত আয়তনে কি পরিমাণ এয়ারেটর দিতে হবে, কোন মেডিসিনটা দিতে হবে, এইটা কি আপনার জানা আছে? এই সকল তথ্য অলি এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের দিয়ে থাকছে। আমরা আপনাদের দিচ্ছি প্রথমেই feed, Sadia natural fish feed. আমাদের কাছে পাবেন চব্বিশ পার্সেন্ট প্রোটিন, আঠাশ পার্সেন্ট প্রোটিন, বত্রিশ পার্সেন্ট প্রোটিন। এছাড়াও আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী প্রোটিন দিয়ে আমাদের কাছ থেকে ফিড উৎপাদন করে নিতে পারবেন। এছাড়া আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে খুবই উন্নত মানের মেডিসিন দিয়ে আপনাদের সহযোগিতা করে থাকছি। বিশেষ করে আমরা আপনাদের ভিয়েতনামের মেডিসিন দিয়ে সহযোগিতা করে থাকছি, কারণ ভিয়েতনাম বা পৃথিবীতে মাছ চাষে অন্যতম এবং সেরা। এই জন্য আমরা আপনাদের ভিয়েতনামের মেডিসিনগুলো দিয়ে সহযোগিতা করে থাকছি। এছাড়াও পুকুরে বিভিন্ন গ্যাস, অ্যামোনিয়া এবং অতিরিক্ত ঘন মাছ চাষে মাছগুলো মারা যাচ্ছে। এই সকল সমস্যা থেকে সমাধান পেতে আমরা আপনাদের বিভিন্ন এয়ারেটর দিয়ে থাকছি, যেটা আপনার পুকুরের চাহিদা অনুযায়ী প্রয়োজন। তাই আমাদের কাছ থেকে মাছ চাষের সকল ধরনের ফ্রি পরামর্শ নিতে, ফিড, মেডিসিন বা মেশিনারিজ নিতে আমাদের সাথে থাকুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আইডিটা ফলো দিবেন এবং আপনার যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী আমাদের কাছে প্রশ্ন করবেন। আমরা ইনশাল্লাহ আপনার সকল সঠিক প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।